আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। মার্চ মাসের 26 তারিখ নিজে জানবেন, অন্যকে জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারেন। অভিবাসীদের কোনো তথ্য আপনার কাছে থাকলে তাও জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিদের প্রতিনিয়ত ইউরোপে আসার যে প্রচেষ্টা তা অব্যাহত রয়েছে। এই সময় বহু বাংলাদেশি বিপদে পড়ছেন, বহু বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বহু বাংলাদেশির ভাগ্যে কী ঘটছে এটা তাদের পরিবারের সদস্যরা জানে না। আর এই বিপদগ্রস্ত অভিবাসীদেরকে ধারাবাহিকভাবে লিবিয়া থেকে বাংলাদেশে পাঠানো নিয়ে কাজ করছে আইওএম। বাংলাদেশ দূতাবাসে লিবিয়ার পক্ষ থেকে যেটি তত্ত্বাবধানে এই প্রক্রিয়ায় বিপদগ্রস্ত স্বইচ্ছায় দেশে চলে যাওয়া লোকজনকে দেশে পাঠানো হচ্ছে। সর্বশেষ বাংলাদেশ দূতাবাস লিবিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে 160 জন প্লাস বাংলাদেশিকে যাদের দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় স্বেচ্ছা দেশে ফেরত যেতে ইচ্ছুক অভিবাসীদের নিরাপদ প্রত্যাবাসনে নিরলসভাবে কাজ করছি আমরা। এই প্রচেষ্টার অংশ হিসেবে 26শে মার্চ 2025 তারিখ বুধবার তাজুরা ডিটেনশন সেন্টারে আটক সহ ত্রিপলি ও মিসরাতা থেকে বিপদগ্রস্ত অভিবাসীদের দেশে প্রত্যাবর্ষণ করা হবে। এই প্রেক্ষিতে আইওএম কর্তৃক ডিটেনশন সেন্টারে আটক অভিবাসীদের পাশাপাশি ত্রিপলি থেকে নিবন্ধিত প্রবাসীদের একটি প্রাথমিক তালিকা দূতাবাসে প্রেরণ করা হয়েছে। এই লক্ষ্যে সংশ্লিষ্ট সকলকে আগামী 25 মার্চ 2025 তারিখ মঙ্গলবার সকাল 11 ঘটিকায় বুকিং লাগেজ আইওএম এর প্রতিনিধির নিকট জমার জন্য দূতাবাস প্রাঙ্গণে উপস্থিত থাকার অনুরোধ করা যাচ্ছে, যেটি গতকালকের প্রতিবেদন ছিল। হ্যান্ড লাগেজ বহন করা যাবে না, বুকিং লাগেজ অবশ্যই ট্রলি ব্যাগ নিতে হবে, কম্বলে মোড়ানো লাগেজ গ্রহণ করা হবে না, বুকিং লাগেজে তেল জাতীয় পণ্য বহন করা যাবে না, বুকিং লাগেজের ওজন সর্বোচ্চ 25 কেজি হতে হবে, একটি লাগেজ হলে সর্বোচ্চ 25 কেজি অথবা দুটি হলে 10 থেকে 15 কেজি করে দুটিতে 25 কেজি। একটি মোবাইল ফোন বিনা খরচের সঙ্গে নেওয়া যাবে। এছাড়া সংশ্লিষ্ট সকলকে ফ্লাইটের দিন 26শে মার্চ 2025 তারিখ, যেটা আজ বুধবার সকাল 7 ঘটিকায় সময় চেক ইন সম্পূর্ণের জন্য দূতাবাস প্রাঙ্গণে দেশে যাওয়ার পূর্ণ প্রস্তুতি সহ পুনরায় উপস্থিত থাকতে বলা হয়েছে। এই বিষয়ে যে কোনো তথ্য বা সহযোগিতার জন্য দূতাবাসের হটলাইন নাম্বার 218916994207 অথবা 218916994202 মোবাইল নাম্বারে যোগাযোগ করা যাবে বলেও দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে।
দীর্ঘদিন থেকেই এই মানবিক কাজ করে যাচ্ছে আইওএম, যারা ইতালিতে এসে সব হারিয়েছে তাদেরকে নিরাপদে দেশে পাঠানোর জন্য। আপনার কোনো আপনজন পরিচিত ব্যক্তি তিনি যদি লিবিয়াতে অসহায় অবস্থায় থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি তার কাছে এই তথ্যটি পৌঁছে দেবেন, তিনি যেন আইওএম এর সম্পূর্ণ অর্থায়নে বিনা খরচে বাংলাদেশে যাওয়ার এই সুযোগটি গ্রহণ করেন। এই তথ্যটি বাকিদের সাথেও শেয়ার করবেন। এছাড়া এই ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাও জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনার প্রশ্নের বিস্তারিত উত্তর দিয়ে সহযোগিতা করব। গত কয়েকদিনে লিবিয়াতে যে সহিংসতা চলছে, এই সহিংসতা নিয়ে তীব্র প্রতিবাদ অব্যাহত রেখেছে বিভিন্ন এনজিও সংস্থা। লিবিয়ার বর্তমান পরিস্থিতি তিউনিসিয়ার পরিস্থিতিকেও ছাড়িয়ে যাচ্ছে বলে এনজিও সংস্থাগুলো মনে করে, আর এটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সময় ইউরোপীয় ইউনিয়ন তাদের কৌশলের পরিবর্তনের কারণে ইউরোপীয় ইউনিয়ন অভিবাসীদেরকে, যাদেরকে লিবিয়া বা তিউনিসিয়া থেকে ইতালিতে যাওয়ার চেষ্টা বন্ধ করার চেষ্টা করছিল, যেখানে লিবিয়া থেকে তারা সফল হচ্ছিল না, কিন্তু তিউনিসিয়া থেকে সফল হয়েছে, যার কারণ তিউনিসিয়ার সরকার ঢালাওভাবে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান নেয় ইউরোপের টাকা নেওয়ার জন্য। আর একই প্রক্রিয়া বর্তমান চলছে লিবিয়াতে। এই প্রক্রিয়া বৃদ্ধি হওয়ার পর বর্তমান পরিস্থিতিতে লিবিয়াতে সাধারণ প্রবাসী অভিবাসীদেরও বেঁচে থাকা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আর এটার জন্য সরাসরি এনজিও সংস্থাগুলো ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি দেশকে দায়ী করছে, তাদেরকে এই কার্যক্রম বন্ধ করার জন্য আহ্বান জানাচ্ছে। এই কার্যক্রম বন্ধ না করলে এই অঞ্চলে আরও গণকবর, অভিবাসী হত্যা, নির্যাতন বৃদ্ধি পাবে বলেও এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করছে ইউরোপীয় ইউনিয়নকে। যদিও আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নকে এনজিও সংস্থা বা জাতিসংঘের এইসব বক্তব্য বা তাদের কথা সায় দেবে বা তাদের কথা শুনবে, সেটা সময়ের সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে। আপনার কি মতামত এই ব্যাপারে কমেন্টস করতে পারেন। এদিকে ল্যাম্পেদুসাতে মানুষ বাঁচানো যতটা সম্ভব কঠিন করা হয়েছে। সাম্প্রতিক সময় ভূমধ্যসাগরে নৌকাডুবি, অভিবাসী মৃত্যু যেটা বৃদ্ধি পাওয়ার পরেও ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষের কাছ থেকে খুব একটা সহযোগিতা পাচ্ছেন না অভিবাসীরা। এ ব্যাপারে ইতালির বেশ কয়েকটি স্থানীয় এনজিও সংস্থা প্রতিবেদন প্রকাশ করেছে। এর মূল কারণ হিসেবে তারা দেখিয়েছে যে যাতে করে অভিবাসীরা এমন একটি ধারণা পায় যে ইতালির সাগরে গেলেও নৌকা ডুবলে তারা উদ্ধার করবে না। অভিবাসীদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে বর্তমান নীতি নির্ধারকরা। বিশেষ করে জর্জিয়া মেলোনি ডানপন্থী সরকার ক্ষমতা গ্রহণ করার পর অভিবাসী বিরোধী একের পর এক আইন প্রণয়ন করছে, আর যার প্রতিক্রিয়া আপনারা ভূমধ্যসাগরে দেখতে পাচ্ছেন। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে নৌকাডুবি, শরণার্থী মৃত্যু, নৌকার উপরে নির্যাতন সহ আরও বিভিন্ন ঘটনা যেটি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা একটি এনজিও সংস্থা নিশ্চিত করেছে, নাবালক শিশু সহ বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে এবং উদ্ধারের সময় যেখানে গ্রিস কোস্টগার্ডের সহযোগিতা খুব একটা পাওয়া যাচ্ছে না। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে জোর করে নৌকায় তুলে দেওয়া, আবার পুশব্যাক করার চেষ্টা করা, নির্যাতন করা। এই সময় তারা যে প্রক্রিয়াগুলোর অবলম্বন করছে সেটি হচ্ছে মুখে মাস্ক পরিধান করা। এই মুখে মাস্ক পরিধান করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে তারা আইনি জটিলতা এড়াতে পারে। গ্রিস কর্তৃপক্ষ এক নতুন সিস্টেম চালু করেছে, তাদের যে কোস্ট গার্ড এই কার্যক্রমগুলো পরিচালনা করে তাদের মুখোশ পরা থাকে, আর এই মুখোশ পরার কারণে পরবর্তীতে তাদেরকে শনাক্ত করার খুব একটা সুযোগ নেই। আর এটি তাদের একটি কৌশল। দীর্ঘদিন থেকে এই ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছে গ্রিস কর্তৃপক্ষ তাদের উপকূলে, সমুদ্রে। আর এর শিকার হচ্ছে সাধারণ অভিবাসীরা, যারা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক থেকে গ্রিসের এই অঞ্চলটি ব্যবহার করে ইউরোপে প্রবেশ করার জন্য। এদিকে গ্রিক সুপ্রিম কোর্ট তুরস্ক একটি নিরাপদ তৃতীয় দেশ নয় রায় দিয়েছে। গ্রিসের সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছে যেখানে তুরস্ক উদ্বাস্তুদের জন্য নিরাপদ তৃতীয় দেশ হিসেবে বিবেচনা করা যাবে না। এর মূল কারণ হচ্ছে যে প্রতিনিয়তই গ্রিসে রেকর্ড সংখ্যক অভিবাসীদেরকে, দুঃখিত, তুরস্কে রেকর্ড সংখ্যক অভিবাসীদেরকে পাঠিয়ে থাকে গ্রিস সহ ইউরোপের বিভিন্ন দেশ। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলটি ব্যবহার করে অভিবাসীদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া। ইউরোপের বিভিন্ন দেশ থেকে আটক করার পর তাদেরকে তুরস্কে যেটা বহিষ্কার করা হয় আর সেখান থেকে তাদের দেশে পাঠায়। যেহেতু ইউরোপীয় ইউনিয়ন মনে করে গ্রিস একটি দুঃখিত, তুরস্ক একটি নিরাপদ দেশ। আর গ্রিসের কোর্টের এই রায়ের মাধ্যমে এখন থেকে অভিবাসীদের ইউরোপীয় ইউনিয়ন বা উল্লেখযোগ্য গ্রিস তুরস্কে পাঠাতে পারবে না। এটা নিঃসন্দেহে অভিবাসীদের জন্য একটি ভালো খবর। যুক্ত থাকলে এভাবেই প্রতিনিয়ত নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন।